ফসল সবার সালাম নিন।
হবিগঞ্জ চার আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী এস এম ফয়সলের পক্ষে নির্বাচনী প্রচার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মাধবপুর উপজেলার শাহপুর পুরান বাজার থেকে প্রচার মিছিল শুরু করে নতুন বাজার গিয়ে শেষ হয়। পরে সেখানে পথসভা অনুষ্ঠিত হয়। মাধবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাবুল আহমেদ বাবুর সভাপতিত্বে এবং উপজেলা ছাত্রদলের সাবেক সহ প্রচার সম্পাদক ও নোয়াপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক লিটন আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন মাধবপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা কবির আলম, গাজীউর রহমান, জহির মিয়া, শাহান মিয়া, খলিল মিয়া, বিএনপি নেতা আওয়াল মিয়া ও জবরুল আলম, উপজেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মিজান আলী ও হেলাল মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা রকি, আকাশ, মুজিবুর রহমান, মোতাব্বির মিয়া, মনিরুল ইসলাম, শফিকুর রহমান, জাহাঙ্গীর আলম, মনিরুল ইসলাম সহ ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী। এ সময় বক্তারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এস এম ফয়সলকে বিজয়ী করার আহ্বান জানান এবং এলাকায় গণসংযোগ জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমরা বিগত সতেরোটি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি কিসের জন্য? নিজেদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার জন্য। আজকে ছাত্র সমাজ, যুব সমাজ, কৃষক সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টায় আমরা ভোটাধিকার ফিরে পেয়েছি ইনশাআল্লাহ। আমরা এই ভোটাধিকার ফিরে পেয়েছি যেহেতু আমরা তরুণ প্রজন্ম, জেএনজি যাকে বলে, আমরা আগামীতে নিজেদের জাতীয় জাতীয় নির্বাচনে নিজেদের প্রথম ভোট দিব। ভোট একটি আমানত, তাই আমরা যে প্রার্থীকে নির্বাচিত করব অবশ্যই আমাদের পবিত্র আমানতটি যাতে কাজে লাগে সেই দিক বিবেচনা করেই করতে হবে। ধর্মকে রাজনীতিতে ব্যবহার করা যাবে না। ধর্মের দোহাই দিয়ে আপনি গণতন্ত্রকে কুলুষিত করতে পারবেন না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমরা বাংলাদেশি। আমাদের পরিচয় আমরা বাঙালি। এখানে যে প্রার্থীকে নির্বাচিত করবেন অবশ্যই আপনাকে আপনার এলাকার স্বার্থ, আপনার সমাজের স্বার্থ, আপনার দেশের স্বার্থটাকে বিবেচিত করতে হবে। সেই দিক দিয়ে বিএনপির কোনো বিকল্প নাই, ধানের শীষের কোনো বিকল্প নাই। আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, ভেদাভেদ থাকতে পারে, কিন্তু মার্কার ক্ষেত্রে আমাদের কোনো আপোষ নেই।
ধানের শীষের ক্ষেত্রে আমাদের কোনো আপোষ নেই। আমরা যার অধীনে রাজনীতি করি, আমাদের নেত্রী শাম্মী আপা আমাদেরকে একটাই দিক নির্দেশনা দিয়েছেন। এই মাধবপুর চুনারুঘাট থেকে আমি যেহেতু ছাত্রদল করি, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, সাংগঠনিক পরিচয় আছে। আমি আমার সংগঠন ছাত্র দলের পক্ষ থেকে ধানের শীষের ভূমিদাস বিজয়ে সর্বোচ্চ ভূমিকা রাখতে চাই।
বারো তারিখ আপনারা ধানের শীষের ভোট দিয়ে, বারো তারিখ আপনারা ভোট দিবেন ধানের শীষে। আগামী পাঁচ বছর আপনাদের গোলামি আমরা দায়িত্ব নিলাম, নিরাপত্তার দায়িত্ব নিলাম। পাঁচ তারিখের পরে এই শাহপুর বাজারে কোনো পুলিশ দালালি হয় নাই, কোনো মানুষের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয় নাই। আমি আমি আমার সহযোদ্ধাদের নিয়ে এর প্রতিবাদ করেছি। এখানে হিন্দু মুসলমান আমরা সবাই একই সাথে বাস করে, কাঁধে কাঁধ মিলিয়ে চলি, আমাদের মধ্যে কোনো বিবাদ নেই। আপনারা এই মাধবপুর চুনারঘাটে ধানের শীষের কান্ডারে এস এম ফয়সাল ভাইকে ধানের শীষে বারো তারিখ বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং শাম্মী আপার পক্ষ থেকে আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, বারো তারিখ আপনারা ভোট সেন্টারে যাবেন, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমরা কথা দিয়ে গেলাম। আগামী পাঁচ বছর আপনাদেরকে নিরাপত্তা আমরা গোলামি করব আপনাদের কাছে। আপনারা ধানের শীষকে ভোট দিবেন, আমরা আপনাদের পাশে আছি। কেউ হুমকি দামকিতে আপনারা ভোট সেন্টারে যাইতে বিকল্প রাস্তা ঢুকাইবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।